আসসালামু আলাইকুম সবাইকে, welcome করছি শাফিন মামি ব্লগ থেকে। আমার ভিডিওটা যদি ফেসবুক থেকে দেখে থাকো তাহলে অবশ্যই একটা ফলো দিবা, আর যদি ইউটিউব থেকে দেখে থাকো তাহলে সাবস্ক্রাইব করবা। সকালবেলা ঘুম থেকে উঠে আম পাড়ার প্রিপারেশনে ছাদে চলে গিয়েছিলাম, তবে ছাদে যেয়ে দেখি কত আম পড়ে আছে, বাদুড়ে খেয়ে ফেলছে, আর ছাদের অবস্থা খুবই খারাপ। আম গাছের পাতা ময়লা পড়ে একদম ছাদ পুরাই নষ্ট হয়ে আছে। আর যখন আমি হাত দিয়ে এইভাবে আমগুলো পাড়তেছিলাম তখন আমার কাছে এই ব্যাপারটা খুব বেশি ভালো লাগতেছিল যে ছোটোবেলায় আসলে কত আম পেড়েছি, টুকিয়েছি, অনেক স্মৃতি আছে। তো সব কিছু মিলিয়ে আম পাড়াটা আমার কাছে মনে হয়েছিল যে আমি ছোটোবেলার একটা জায়গায় সেই মুহূর্তে ছিলাম। আর এই জায়গাটাতে কিন্তু চারপাশে প্রচুর গাছ, আর রোদ এত পরিমাণ উঠেছে, যদিও এই জায়গাটায় ততটা রোদ নেই, তারপরে রোদের তাপমাত্রা অনেক বেশি। তো আলহামদুলিল্লাহ আমি এইভাবে টুকটুক করে হাত দিয়ে প্রায় এক বোল আম পেড়েছি। আর এই আম দিয়ে কি করা হবে সেটার রেসিপি অবশ্যই সামনে আসবে, আচার হবে। তো এইভাবে আমগুলা পাড়তে পাড়তে দেখা গেছে যে মোটামুটি ওই যে বললাম না যে এক বোল আম কিন্তু আমার পাড়া হয়ে গিয়েছিল। তো যাই হোক, এখানে কিছু আম একদম রং ধরা ছিল আর কিছু আম কাঁচা ছিল। তো কাঁচা আমগুলো দিয়ে হচ্ছে আচার হবে। তো আম পেড়ে নিচে এসে কিছুটা সময় একটু রেস্ট করে গতকালকে যে সবজি এনেছিলাম সেগুলো আর বের করতে মনে ছিল না, তো এখন হচ্ছে সেগুলোই বের করে নিচ্ছি। তো এখানে প্রচুর পরিমাণে লেবু নিয়ে আসছি, লেবুর খেলা, হাসি মানে সত্যি হাসি পেল যে যেই লেবু হচ্ছে 80 টাকা 100 টাকা হালি কিনে খেয়েছি, এখন সেই লেবু কিন্তু আবার 20 টাকা হালিতে চলে আসছে। আর এগুলো হচ্ছে ধনিয়া পাতা, আমাদের নিজেদের বোনা। তো এই সময়টাতে আর হচ্ছে আমি বাজার থেকে ধনিয়া পাতা কিনে আনি না, এই পাতাটাই ব্যবহার করি। তারপরে হচ্ছে রান্নার সমস্ত কাজবাজ গুছিয়ে রান্নায় চলে আসছি। প্রথমে তেজপাতা, তারপরে হচ্ছে পেঁয়াজ, সব কিছু দিয়ে লবণ দিয়ে ভালো করে ভেজে নেব। রান্না করব হচ্ছে বাইং মাছ। এখন হচ্ছে হলুদের গুঁড়ি, মরিচের গুঁড়ি সব কিছু দিয়ে আবার একটু ভালো করে মিশিয়ে নেব। এবার দেব আদা রসুন। তবে আজকের যে রান্নাটা হচ্ছে আমার কাছে মনে হয় যে গরুর মাংস রান্না আর এটার মধ্যে খুব একটা বেশি তফাৎ নেই। আমি কিন্তু কিছুটা জিরে বাটাও দিয়েছি। আর এই হচ্ছে কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা বাইং মাছ। তবে বাইং মাছটা কিন্তু পরিষ্কার করা একটু কঠিন। বাইং মাছটা একটু কষিয়ে অল্প একটু আলু দিয়ে দিয়েছি। আর কেন আমি মাংসের তুলনা এটার সাথে করলাম, বাইং মাছে কিন্তু প্রচুর মানে অন্যান্য মাছের তুলনায় মশলাটা একটু বেশি ব্যবহার করতে হয়, রান্নাটাও একটু বেশি সময় ধরে করতে হয়। যত ভালো করে এটা কষানো হবে, রান্না করা হবে, এটা তত বেশি টেস্টি হবে। তো আর এই মাছটা আপনি যতই নাড়েন চাড়েন, যেটাই করেন না কেন, মাছ কিন্তু এটা ভাঙবে না।
আরেকটা চুলায় হচ্ছে ছেলের জন্য একটু মাংস রান্না করতেছিলাম, কারণ সে তো মাছ খাবে না, তার তো মাংসই লাগবে। তো যাই হোক, এই রান্নাটাও কিন্তু আমার হয়ে গিয়েছে। আর ওই দিক থেকে বাইং মাছ রান্নাটাও অনেকটা হয়ে আসছে। এটা ছিল শাক বাটা, যেটা আমাদের বিক্রমপুর মুন্সিগঞ্জের বলা চলে যে দাদি নানি আমলের একটা জিনিস। আর এই ছিল ফ্রেশ ধনিয়া পাতা। এই ধনিয়া পাতাটার কারণে কিন্তু তরকারির টেস্ট অন্যরকম হয়ে গিয়েছিল। আর রান্নাটাও মাশাআল্লাহ, আপু ছিল বাসায়, খেয়ে বলেছে তার নাকি অনেক বেশি ভালো লেগেছে। আর এটা ছিল লতি। আমার কাছে লতিটা হচ্ছে সরিষা দিয়ে একটু টক দিয়ে রান্না করলেই ভালো লাগে। এটা চিংড়ি মাছ দিয়েই বেশ ভালো যায়, কিন্তু যেটা না থাকে সেটা নিয়ে আমার কোনো আফসোস, কোনো দুঃখ থাকে না। তো যাই হোক, এখন একটু কষিয়ে তারপর হচ্ছে এটার মধ্যে ঝোলের পানি দিয়ে দেবো, কারণ সরিষা দেওয়ার পরে বেশি কষালে কিন্তু তিতে হয়ে যায়। তো আসলে সব কিছু মিলিয়ে রান্নাবান্না সব কিছু শেষ। আমার ভিডিও দেখে যদি তোমাদের ভালো লাগে অবশ্যই কমেন্টস করতে ভুলবা না। আজকে এ পর্যন্তই, আল্লাহ।